আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস রয়েছে তা দেখে নিব। এই ভিডিওতে তোমাদের সকল সাবজেক্ট, অর্থাৎ তোমাদের যে 10টা সাবজেক্ট রয়েছে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, সকলের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা আমরা দেখে নিব। আর পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদের এই পরীক্ষায় প্রশ্ন কেমন ধরনের হতে পারে, প্রশ্নের যে মান বন্টন তা দিয়ে দিব। তাহলে চলো আমরা প্রথমে দেখি বাংলাতে কি রয়েছে। বাংলার প্রথম অধ্যায় রয়েছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, পৃষ্ঠা 1 থেকে 14। দ্বিতীয় অধ্যায় রয়েছে প্রমিত ভাষা ব্যবহার করি, পৃষ্ঠা 15 থেকে 33। তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, পৃষ্ঠা 34 থেকে 77। চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, পৃষ্ঠা 78 থেকে 99। পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, পৃষ্ঠা 100 থেকে 112। এবং ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, পৃষ্ঠা 113 থেকে 122, 139 থেকে 149, 163 থেকে 171 এবং 180 থেকে 192। এখানে যে সকল পৃষ্ঠাগুলো বাদ দেওয়া হয়েছে এগুলো তোমাদের পড়ার কোনো দরকার নেই, কারণ এখান থেকে কোনো প্রশ্ন করা হবে না। ইংলিশে চলে যাই। ইংলিশে তোমাদের তিনটা এক্সপেরিয়েন্স রয়েছে। 6 রয়েছে the art of expressing comparisons, page হচ্ছে 53 থেকে 60। তারপর এক্সপেরিয়েন্স 8 রয়েছে ইমাজিনেশনস, পেজ হচ্ছে 69 থেকে 78। এবং এক্সপেরিয়েন্স 9-এ রয়েছে a journey through explanatory text, page হচ্ছে 79 থেকে 82। এরপরে তোমাদের পরবর্তী যে বিষয় তা হচ্ছে গণিত। গণিতে তোমাদের অভিজ্ঞতা 2 রয়েছে অনুক্রম ও ধারা, পৃষ্ঠা 29 থেকে 58। তারপর 3 নম্বর অভিজ্ঞতা হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, পৃষ্ঠা 59 থেকে 80। 5 নম্বরে রয়েছে বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ, পৃষ্ঠা 113 থেকে 140। তারপর 6 নম্বর অভিজ্ঞতা হচ্ছে পরিমাপে ত্রিকোণমিতি, পৃষ্ঠা 141 থেকে 156। 7 নম্বরে রয়েছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, পৃষ্ঠা 157 থেকে 178। এবং 9 নম্বর অভিজ্ঞতা হচ্ছে বিস্তার পরিমাপ 211 থেকে 235। এরপরে তোমাদের যে পরবর্তী বিষয় তা হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানে এইখানে তোমাদের অনুশীলনী বইয়ের অভিজ্ঞতার নাম দেওয়া এবং এইখানে অনুসন্ধানী বইয়ের অভিজ্ঞতার যে নামগুলো তা দেওয়া রয়েছে। খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়ের জন্য তোমাদের অনুসন্ধানী বইয়ের অধ্যায় 1 পড়তে হবে, যার নাম হচ্ছে বল, চাপ ও শক্তি। এবং এই সকল অধ্যায়ের যে পাঠ নম্বরগুলো রয়েছে, অর্থাৎ 1.1 থেকে 1.7 সবগুলোই পড়তে হবে। এরপরের অধ্যায় হচ্ছে বায়ু দূষণের জন্য পড়তে হবে অধ্যায় 4, অধ্যায় 5, অধ্যায় 6, অধ্যায় 7 এবং এই সকল অধ্যায়ের 4.1 থেকে 4.4, 5.1 থেকে 5.7, 6.1 থেকে 6.6 এবং 7.1 থেকে 7.5 এই সকল পাঠগুলো অবশ্যই পড়তে হবে।
এরপর রয়েছে আমার বংশলতিকা, এর জন্য পড়তে হবে অধ্যায় ৮ জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা, যার ৮.১ থেকে ৮.৪ পড়তে হবে এবং অধ্যায় ৯ জৈব অণুর ৯.১ থেকে ৯.৬ পর্যন্ত পড়তে হবে। কত রকম বাড়িঘর, এর জন্য অধ্যায় ১৪ পরিবেশ ও ভূমিরূপ, এর ১৪.১ থেকে ১৪.৫ এবং অধ্যায় ২ এর তাপমাত্রা ও তাপ ২.১ থেকে ২.৬ পর্যন্ত পড়তে। এরপরের যে বিষয় তা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এটার জন্য পড়তে হবে অভিজ্ঞতা ১ রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, পৃষ্ঠা ৪৯ থেকে ৭৩। বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, এটার ৯৩ থেকে ১১৪। ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো ১১৫ থেকে ১২৪। মিলেমিশে নিরাপদে বসবাস ১২৫ থেকে ১৫৬। সম্পদের উৎপাদন বন্টন ও সমতার নীতি পৃষ্ঠা ১৫৭ থেকে ১৮৩ পড়তে হবে। এরপরে আমাদের স্বাস্থ্য সুরক্ষা রয়েছে। স্বাস্থ্য সুরক্ষার যে সকল অভিজ্ঞতা পড়তে হবে তা হচ্ছে প্রথমেই মিডিয়া ব্যবহারে যত্নবান হই, পৃষ্ঠা ১ থেকে ১৮। দ্বিতীয় অধ্যায় স্বাস্থ্য অধিকার রক্ষায় সচেতন হয়ে সহজে স্বাস্থ্যসেবা পাই, পৃষ্ঠা ১৯ থেকে ২৮। তৃতীয় অধ্যায় রয়েছে সব বাধা পেরিয়ে চলো যাই এগিয়ে, পৃষ্ঠা ২৯ থেকে ৪০। চতুর্থ অধ্যায় আপন আলোতে হয়ে আলোকিত, পৃষ্ঠা ৪১ থেকে ৫৮। পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি, পৃষ্ঠা ৫৯ থেকে ৭৪। এবং সপ্তম অধ্যায় রয়েছে সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব, পৃষ্ঠা ৮৫ থেকে ৯৬। এরপরে তোমাদের যে জীবন ও জীবিকা বিষয়টি রয়েছে এটার তোমাদের তিনটে অভিজ্ঞতা রয়েছে। অভিজ্ঞতা ১ হচ্ছে আর্থিক ভাবনা, যার ১ থেকে ২৯ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। উদ্যোক্তা হিসেবে যাত্রা, এর ৩০ থেকে ৬০ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং স্বপ্নের ক্যারিয়ার সাজাই, এটার জন্য পড়তে হবে ৬১ থেকে ৯০ পৃষ্ঠা। এরপরে তোমাদের রয়েছে ডিজিটাল_প্রযুক্তি, এটার জন্য প্রথম যে শিখন অভিজ্ঞতা রয়েছে তা হচ্ছে শিখন অভিজ্ঞতা ২, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করে, পৃষ্ঠা ২৮ থেকে ৭০। শিখন অভিজ্ঞতা ৩-এ রয়েছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, পৃষ্ঠা ৭১ থেকে ১০১। শিখন অভিজ্ঞতা ৪ রয়েছে সমস্যা সমাধানে প্রোগ্রামিং, পৃষ্ঠা ১০২ থেকে ১৪৫। শিখন অভিজ্ঞতা ৫ হচ্ছে চলো নেটওয়ার্ক বানাই, পৃষ্ঠা ১৪৬ থেকে ১৬৮। এরপরে রয়েছে শিল্প সংস্কৃতির মধ্যে দুইটা অভিজ্ঞতা দেয়া রয়েছে, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, এইটার ব্যবহারিক রয়েছে যে কোনো ঋতুর ছবি নকশা, আর তত্ত্বীয় অর্থাৎ লিখিতটা তোমাদেরকে আমি পরে মানবন্টন যখন দেখাবো তখন দেখিয়ে দিব। আর অধ্যায় ২ পৃথিবী অবাক তাকিয়ে রয়, এটার জন্য ব্যবহারিক রয়েছে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়।
এরপরে রয়েছে ধর্ম। ধর্মে রয়েছে প্রথম অধ্যায় আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক, পৃষ্ঠা 10 থেকে 23 পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় সাওম, জাকাত, হজ, ওমরাহ, পৃষ্ঠা 34 থেকে 60। তৃতীয় অধ্যায় সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ দুহা, সূরা আল আলাক, আল হাদিস, পৃষ্ঠা 80 থেকে 108। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, অর্থাৎ 109 থেকে 129 পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ, পৃষ্ঠা 139 থেকে 151, 157 থেকে 160 এবং এরপরের পৃষ্ঠাটা বোঝা যাচ্ছে না আসলে। আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, অর্থাৎ 167 থেকে 171 পর্যন্ত পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের ধর্ম। এরপরে চলে যাই হিন্দু ধর্মে রয়েছে প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, পৃষ্ঠা নম্বর দেয়া রয়েছে। দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, পৃষ্ঠা দেওয়া রয়েছে এবং তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের পৃষ্ঠা হচ্ছে এটা। হ্যাঁ, এরপরে চলে যাই আমরা খ্রিস্ট ধর্মতে। অঞ্জলি 2 রয়েছে, উপহার 28 থেকে 36, পৃষ্ঠা 39 থেকে 48। অঞ্জলি 3-এ উপহার 37 থেকে 56, পৃষ্ঠা 51 থেকে 87। এরপর রয়েছে বৌদ্ধ ধর্মতে প্রথম অধ্যায় রয়েছে পৃষ্ঠা 1 থেকে 10, তৃতীয় অধ্যায় পৃষ্ঠা 26 থেকে 41, চতুর্থ অধ্যায় পৃষ্ঠা 42 থেকে 56, পঞ্চম অধ্যায় পৃষ্ঠা 57 থেকে 66 এবং সপ্তম অধ্যায় পৃষ্ঠা 84 থেকে 97। এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের প্রশ্নের মান বন্টন এবং নমুনা প্রশ্ন দেখিয়ে দিব, তোমরা আমার সাথেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।